দীর্ঘ সাত মাস পর এনসিএল টি টোয়েন্টি দিয়ে মাঠের ক্রিকেটে ফিরেছেন তামিম ইকবাল খান। ম্যাচে ফেরার দিনে অবশ্য ব্যাট হাতে তেমন আলো ঝরাতে পারেননি বাংলাদেশের এই ওপেনার। চট্টগ্রাম বিভাগের হয়ে খেলতে নেমে প্রথম ম্যাচে তেরো রান করেছিলেন সাবেক এই অধিনায়ক। তবে আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে সরবে ফিরেছেন তামিম, যেখানে সিলেট বিভাগের বিপক্ষে তেত্রিশ বলে খেলেন পঁয়ষট্টি রানের জোড়ো এক ইনিংস। দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদানও রেখেছেন তামিম, যার ফলে পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কারও। এদিন তামিমের খেলা মাঠে বসেই উপভোগ করেছেন বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু, যে কারণে পরবর্তীতে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এ নিয়ে কথাও বলেছেন বাংলাদেশের এই সাবেক প্রধান নির্বাচক। এবং কি চ্যাম্পিয়ন ট্রফিতে এবং জাতীয় দলে তামিমের ফেরা নিয়েও কথা বলেছেন নান্নু। জাতীয় দলে ফেরার জন্য ওকে সিদ্ধান্তটা নিতে হবে। ওর মতো অভিজ্ঞ ক্রিকেটার যে কোনো দলের জন্যই কিন্তু অনেক উপকৃত হবে। সেই হিসাবে মাত্র খেলা শুরু করেছে, ওর ফিটনেসটা আরও দেখতে হবে। তারপর আমি মনে করি যেভাবে যাচ্ছে আর কয়েকটা ম্যাচ খেলতে পারলে আরও ফিটনেস উন্নতি হবে, তারপর ও সিদ্ধান্ত নিতে পারবে। অন্যদিকে তামিমের দুর্দান্ত ব্যাটিং, সেই সাথে করেছেন ফিফটিও, যে কারণেই নান্নুর কাছে তামিমের ব্যাটিং কেমন লেগেছে তা নিয়েও জানিয়েছেন বাংলাদেশের এই নির্বাচক। তামিম যেভাবে ব্যাটিং করেছে দেখে মনে হয়নি সাত মাস পর ক্রিকেটে ফিরেছে। যেহেতু এখন ফিটনেস ভালো আছে, ওকে সিদ্ধান্তটা নিতে হবে যে ফিরবে কিনা। এখানে প্রতিটা শট এনজয় করেছি, আগে তামিমকেই মনে হয়েছে ও পুরোপুরি প্রস্তুতি নিয়েই এখানে খেলেছে। প্রিয় দর্শক, তেত্রিশ বলে পঁয়ষট্টি রানের তামিমের এই জোরো ইনিংসটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।